বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে প্রাকৃতিক ও সহজ উপায়ে হারানো যৌন শক্তি ফিরে পাওয়া সম্ভব। তবে শুরু করার আগে বলি, যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার জন্য আমরা প্রতিদিন নিয়ে আসি স্বাস্থ্য ও জীবনধারা বিষয়ক দরকারি টিপস। মানুষের জীবনে সুস্থ দেহ, সুস্থ মন এবং সুস্থ সম্পর্ক সমান গুরুত্বপূর্ণ। সময়ের সাথে সাথে শরীর দুর্বল হয়ে যেতে পারে। অনেক সময় কাজের চাপ, অনিয়মিত জীবনযাপন, মানসিক দুশ্চিন্তা বা শারীরিক সমস্যার কারণে আমাদের যৌন শক্তি কমে যায়। এটি স্বাভাবিক একটি বিষয় হলেও যদি সঠিকভাবে যত্ন নেওয়া যায় তবে সহজেই আগের শক্তি ফিরে পাওয়া সম্ভব। আজ আমরা আলোচনা করব যৌন শক্তি কমে যাওয়ার কারণ, প্রাকৃতিকভাবে শক্তি বাড়ানোর উপায়, খাদ্যাভ্যাস, ব্যায়াম, মানসিক প্রস্তুতি এবং জীবনযাপনের পরিবর্তন সম্পর্কে। যৌন শক্তি কমে যাওয়ার সাধারণ কারণ, প্রায় ৩০০ শব্দ। ১. অতিরিক্ত মানসিক চাপ। মানসিক টেনশন শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট করে দেয়। ২. অপর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম না হলে শরীর নতুন শক্তি সঞ্চয় করতে পারে না। ৩. অসুস্থ খাদ্যাভ্যাস। ফাস্ট ফুড, অতিরিক্ত তৈলাক্ত বা ভাজা খাবার শরীরকে দুর্বল করে। ৪. অতিরিক্ত ধূমপান ও মদ্যপান। এগুলো রক্ত সঞ্চালন কমিয়ে শক্তির হ্রাস করে। ৫. শরীরচর্চার অভাব। নিয়মিত ব্যায়াম না করলে রক্ত সঞ্চালন দুর্বল হয়ে যায়। ৬. বয়সের প্রভাব। বয়স বাড়ার সাথে সাথে প্রাকৃতিকভাবে কিছুটা শক্তি কমে যায়। ৭. রোগ ব্যাধি। ডায়াবেটিস, স্থূলতা, হরমোনজনিত অসুস্থতা যৌন ক্ষমতায় প্রভাব ফেলে। যৌনশক্তি বাড়ানোর প্রাকৃতিক উপায়, প্রায় ৪০০ শব্দ। ১. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বাদাম, কাজু, পেস্তা, এগুলোতে প্রোটিন ও জিঙ্ক থাকে যা শক্তি বাড়ায়। ডিম, উচ্চমানের প্রোটিন শরীরকে সতেজ রাখে। মধু, প্রাকৃতিক এনার্জি বুস্টার। ফলমূল যেমন কলা, আপেল, আঙুর, খেজুর শরীরকে সক্রিয় রাখে। সবুজ শাকসবজি রক্ত সঞ্চালন ভালো রাখে। ২. নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা বা দৌড়ানো। যোগব্যায়াম বা মেডিটেশন করলে শরীর ও মন সতেজ থাকে। কোর এক্সারসাইজ, পেট ও কোমরের ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়ায়। ৩. পর্যাপ্ত ঘুম। প্রতিদিন অন্তত ৬ থেকে ৮ ঘণ্টা ঘুম প্রয়োজন। ঘুমানোর আগে মোবাইল বা টিভি এড়িয়ে চলা ভালো। ৪. মানসিক প্রশান্তি। স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য মেডিটেশন, শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম চর্চা করুন। অতিরিক্ত চিন্তা যৌনশক্তি নষ্ট করে দেয়। ৫. ক্ষতিকর অভ্যেস থেকে বিরত থাকা। ধূমপান ও অ্যালকোহল একেবারে পরিহার করুন। ক্যাফিন ও সফট ড্রিঙ্কস কমিয়ে দিন।
ভেষজ উপায়, প্রায় ৩০০ শব্দ। অশ্বগন্ধা, আয়ুর্বেদে ব্যবহৃত একটি শক্তিবর্ধক ভেষজ। মেথি বীজ, হজম ভালো রাখে, শক্তি বাড়ায়। তুলসী পাতা, রক্ত সঞ্চালন উন্নত করে। মধু ও কালো জিরে মিশ্রণ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে মনে রাখবেন, এসব ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম। মানসিক প্রস্তুতি ও আত্মবিশ্বাস, প্রায় ২৫০ শব্দ। শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও নিজেকে প্রস্তুত রাখতে হবে। নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে, সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করতে হবে। অযথা ভয় বা লজ্জা রাখলে সমস্যা আরও বেড়ে যায়। বই পড়া, গান শোনা, হালকা বিনোদন মানসিক শক্তি বাড়ায়। জীবনযাপনের পরিবর্তন, প্রায় ২৫০ শব্দ। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমানো ও জাগা, শরীরচর্চা ও সঠিক খাদ্যাভ্যাসকে জীবনধারার অংশ করা। দিনের শুরুতে লেবু পানি, মধু, বাদাম খাওয়া। বেশি সময় মোবাইল ও কম্পিউটারের সামনে না বসা। শরীরের যত্ন নিতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা। সতর্কতা: বাজারে অনেক কেমিক্যালযুক্ত ট্যাবলেট বা ক্যাপসুল পাওয়া যায়, যেগুলো দ্রুত শক্তি বাড়ানোর দাবি করে। এগুলো ব্যবহার করলে ক্ষতি বেশি হয়। সবসময় প্রাকৃতিক ও স্বাস্থ্যকর উপায় বেছে নেওয়া উচিত। যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয়, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। উপসংহার: হারানো যৌনশক্তি ফিরে পাওয়া কঠিন কিছু নয়, শুধু দরকার সঠিক জীবনযাপন ও সচেতনতা। স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, মানসিক প্রশান্তি আর ক্ষতিকর অভ্যেস পরিহার করলে সহজেই আগের শক্তি ফিরে পাওয়া সম্ভব। বন্ধুরা, আশা করি আজকে তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।